জাল ফেলা জানতাম না, মামার কাছ থেকে শিখে নিয়েছিলাম। প্রথম যখন নদীতে ফেলি, আমার প্রথম ফেলাতেই বোয়াল মাছ উঠছিল একটা বড়।
আচ্ছা, পরে ওটা কি করলেন?
ওটা মামাকে দিয়ে দিয়েছিলাম। আমার কাছ থেকে ঈদের মধ্যে জাল নিয়ে গেছে। প্রথম খাওয়াতেই উনি এত চিংড়ি পাইছে, চিংড়িগুলো বিক্রি করে ওনার জালের চেয়ে ডাবল লাভ হয়ে গেছে। আমাকে পরে ছবিগুলো পাঠিয়ে দিছে, আর সামনে নাকি আমার জন্য কিছু চিংড়ি পাঠাবে। এরকম অনেক আছে, অনেক আছে। অনেকে বলে যে ভাই আপনি একবার আসেন আমার বাসায় ঘুরে যান, আবার আমার বাসায় অনেকে আসে। যখন পড়াশোনা করতাম তখন একটা কোর্স করছিলাম, আর কোর্স করার পরে আমি অ্যাফিলিয়েট মার্কেটিং দিকে যাই, ওখানে কিছু সেল হচ্ছিল। তারপর ভাবি যে দেশের কিছু করা যায় কিনা, এই জালগুলো আমার এলাকাতে তৈরি হয়। তখন আমি এই জালটা নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেই কি, তখন আমি এটা একটা ভিডিও করে ইউটিউবে ছাড়ি, আর সেখান থেকে রেসপন্স পাওয়া যায়। আমাদের এখানে সবগুলো পাওয়া যায় হাতে বোনা। আমার এলাকার যারা মহিলাগুলো আছে তারা হাতে এগুলো বোনায়, এগুলো হাতে বোনায়। বোনানোর পরে আমরা এগুলো প্রসেসিং করি, নিয়ে আসার পরে এগুলো প্রসেসিং কাঠি কাঠি লাগাই, ঠিক আছে। এখন আসলে মেশিনের জালগুলো খুব কম রেটে পাওয়া যায়, আর হাতে বানানো জালগুলো অনেক বেশি দাম। আপনার একটা জাল বোনাইতেই সময় লাগে হচ্ছে আপনার 1.5 থেকে 2 মাস। এখন অনেক কমে গেছে, আগে প্রচুর ছিল আমার এলাকায়। আমার এখান থেকে জাল তো ধরেন সাতক্ষীরাতে সব চলে যায়। হাতে বানানো জাল এটা অনেক টিকসই আর খুবই সুন্দর, ফেলার পরে পুরোটা ছড়ায় পড়ে, আর মাছ এগুলো তো বেশি ওঠে। আর মেশিনের জালগুলো ওটা সুতা খুবই নরম, জালগুলো ফালি ফালি থাকে, ওটা কেটে সুন্দর করে হাতে আসলে প্রসেস করে আবার তৈরি করতে হয়। জালের মালিগুলো একটু দেখানো দরকার। এই যে এইটা একটা মালি, এই যে একটা মালি, মালি প্রথমেই শুরু হয় মালি, ঠিক আছে। এই যে এইটা, এই জিনিসটা হচ্ছে মালি। এইগুলো যদি না দেওয়া যায় তাহলে জালটা ওই পুরোটা ছড়াবে না। প্রথমে শুরু করা হয়েছে এখানে 31টা দিয়ে, লাস্ট পর্যন্ত 30টা, নিচ পর্যন্ত 30টা চলে গেছে। এই মেশিনের জাল এগুলো থাকে না। এটা 25 মালির জাল। এটা হচ্ছে ধরেন যে 50 গ্রাম ওজন থেকে শুরু করে 5 কেজি 10 কেজি সব সকল ধরনের মাছ আসবে এটাতে। ছোট মাছ বের হয়ে যায়, বড় মাছগুলো থাকবে এটাতে। এটাও লাইলন মাস্টার সুতা, 4 সুতার জাল। এটাও হাতে বানানো। এই যে এটা মালি দেখতে পাচ্ছেন, এই দেখেন মালি, এই যে মালি, এই মালি থাকবেই, মানে উপর থেকে নিচ পর্যন্ত মালি আসবে। হ্যাঁ, এটা হচ্ছে লোহা, ঢালাই লোহা। এগুলা অন্যরা ব্যবহার করে, আপনি যেমন চট্টগ্রামে সীসা ব্যবহার করে, সীসা আমার নাটোরে পাওয়া যায় না, শুধু ওই ঢালাই লোহার কাঠি হবে। এরকম একজন অর্ডার দিছিল 10 কেজি কাঠি নেবে জালে, ওয়েট থাকা লাগবে 10 কেজি, আর জাল হবে 11 হাত। আমি 10 কেজি কাঠি দিয়ে 11 হাত জাল দিলাম। আমি বলছিলাম ভাই আপনি এটা পারবেন না। উনি বলেন না আমি সেনাবাহিনী চাকরি করছি, আমি পারবো না কেন, আমার তো বডি অনেক বড়। উনি নেওয়ার পরে জাল ফেলতে গিয়ে আর পারে নাই, ফেলতে পারে তখন আমাকে আবার ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে ভাই আমি জাল পাঠাই দিচ্ছি, আমি আপনাকে আরও 2000 টাকা দিচ্ছি, আপনি জালটা আমাকে কাঠি কমাই দেন। এটা আসলে 5 থেকে সর্বোচ্চ 6 কেজি এরকম হলে ভালো হয়। মানে অনেকে আছে আপনার 4 কেজি ব্যবহার করে, যারা ফেলতে পারে না, 4 কেজি ওয়েট জাল সহ আপনার 5 কেজি হয়ে যায়। আবার জাল যখন ভিজে তখন আরও ওয়েট বেড়ে যায়। এখন কেউ যদি ধরেন যে একবার একটা দুইটা ইউজ খাওয়া দেবে, ইউজ করবে, সেটা আলাদা বিষয়। এখন কেউ যদি নদীতে মাছ ধরতে যায় তো অনেক খাওয়াইতে হবে। নদীতে তো ওইখানে মাছ কোথায় আছে এটা তো বড় বোঝা যায় না, এখন আপনাকে অনেক চেষ্টা করতে হবে। আর পুকুরে তো ধরেন যে আপনি জানেন যে এখানে মাছ আছে, তো সেই ক্ষেত্রে আপনার মেশিনের জাল বুঝবে কেমন করে। এই যে প্রথমে দেখেন একটা শির, এই লাল শিরটা আছে, এটা কিন্তু মেশিনে বানানো জালে এটা থাকে, মানে এই দিক চিকন, এখানে যে আমরা ঘাইল যেখানে বাঁধা হয়েছে এখানে মোটা সুতা দেওয়া আছে। যেগুলো মেশিনের জাল সবগুলোতে এরকম করে, কারণ হাতে বানানো জাল কিন্তু এরকম করে কেউ তৈরি করতে যায় না, এটা ঝামেলা, পুরোটা এক চলে আসে। কিন্তু মেশিনের জাল মেশিনে তৈরি, তো এই জন্য এগুলো এখানে একটা মোটা সুতা দেওয়া আছে। আসলে প্রবাসীরা আমাকে নক দিছে, নক দিয়ে জাল নেয়। ওনারা চায় হলো কট সুতার জাল, টিকসই যেন হয়। ওরা তাদের দেশের বাড়িতে আগে নেয়। আমাকে বলছে যে সরাসরি আপনার প্রবাসে পাঠানোর কথা, কিন্তু পাঠাতে গেলে আপনার একটা জালের খরচই পড়ে আপনার 10,000 টাকা। ওনারা আসলে নেয় হচ্ছে নিজের বাসায় নেয়, তারপর বাসা থেকে কেউ যদি যায় তখন ওটা নিয়ে চলে যায়। এটা আপনার সৌদি আরবে যারা সাগরে মাছ ধরে, মালয়েশিয়া আছে, সৌদি আরব থেকে বেশি ফোন আসে। এগুলো দেশের জাল তো, যেহেতু বাংলাদেশি মানুষ মাছ ধরে আসলে ওদের অভ্যাস আছে এই জালে। আর এই জালগুলো টিকসই, মানে ছড়ায় সুন্দর করে। এখন হয়তো মাছ ধরা জাল পায়, হয়তো চায়না জাল টাল পায়, কিন্তু চায়না জাল তো টিকসই না। এই হাতে বানানো জালগুলি নেয়।
এখানে এই যে ঘোপটা আছে না, এই ঘোপটা হচ্ছে হলো টাইট করলে মাছ কম উঠবে, একটু ঢিল করলে মাছ উঠবে, আবার বেশি ঢিল উঠলে খালি কাঁদা উঠবে। প্রথমে এক সময় কাঠি কাঠি নেওয়া হয়েছে, কাঠি কাঠি নেওয়ার পরে গিয়ে পাশ বোনানো হয়েছে, এটা পাশ দেওয়া হয়েছে, এরকম ভাবে কাজ করতে হয়। বোনাইতে গেলে তাও মোটামুটি 1 থেকে 2 মাস এই পাশ বোনাইতে গেলে, আর টোটাল ওই 2 মাসের মধ্যে আর কি কমপ্লিট হয়ে যায়।
এটাতে নদীতে বেশি মাছ ধরে, তো খুব তাড়াতাড়ি ডুবে, যেন মাছটা, এটা যেমন 4 কট, এটা কিন্তু মোটা, ডুবতে অনেক দেরি হবে। দেখেন মোটের মধ্যে আটে না কিন্তু। আর 0 কট দেখেন, এই যে মোটের মধ্যে আটতেছে, এটা আপনি যখন ধরবেন পুরো হাতের মধ্যে আটবে। জালটা তো আসলে গোছাইতে হয়। এই জাল নিয়ে সমুদ্রে মাছ ধরে, যেমন এই যে লাইলন 6 সুতার জাল আছে, যারা অনেক গভীর পানিতে মাছ ধরে, বড় মাছ ধরার জন্য তারা এগুলো নেয়। মানে ছোটো মাছগুলো থাকে না, বড় মাছ, বোয়াল মাছ ধরার জন্য এই জালটা ব্যবহার করা হয়। এই যে ঘোপটা দেখেন বিশাল বড়, এই ঘোপের মধ্যে দেখেন যে কোনো মাছ এই ঘোপের মধ্যে থাকবে, বড় বড় যে কোনো মাছ এর মধ্যে ঢুকে। এর 9 হাত আর 10 হাত হয়, আমরা 10 হাতটাই ব্যবহার করি। 9 হাতটা যেহেতু বড় মাছ ধরা জাল, আমরা সবসময় এটা 10 হাতটা ব্যবহার করি।